নমস্কার, আমি Amal Mitra. আমি আছি আমার গ্রামের বাড়ি, মানে আড়বালিয়া। আমার গ্রামের নাম আড়বালিয়া। আছি আমার বাড়ির পিছনের দিকে পুকুরে, পুকুর ঘাটের সামনেই দাঁড়িয়ে সকালবেলায় প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরলাম। সবাই কেমন আছেন আমার বন্ধুরা? গতকাল তো সবার সঙ্গে সেইভাবে টাচে ছিলাম না, তাই সকালবেলা সব সবার সঙ্গে একটু মনে করলাম যে গুড মর্নিং, একটু কুশল বিনিময় করে নেই। যাই হোক, গুড মর্নিং নো নেম, মানে good morning sister, good morning YouTube buyer, good good morning Anjali, good morning Akash, good morning Shekhar, সুবীরবাবু good morning. এই হচ্ছে আমার গ্রামের বাড়ির প্রাকৃতিক পরিবেশ। Good good morning Ritika, good morning Dolly, Suprabhat, Ayan আর Suman, Suman Pramanik, good morning Shobhanik, good morning Soumyadip Chakraborty, good morning Akash Sardar, Ruma, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। সোমা রয়, সুমিতা রয়, আমাদের সকলকে জানাই আমার শুভেচ্ছা, শুভ সকালের শুভেচ্ছা। আজ খুব সম্ভব আট তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ, ভাদ্র মাসের বাইশ, বাইশে ভাদ্র সোমবার সকালবেলা এই সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে চলে এসেছি। সবাই নাম মনে পড়ে রাখা সম্ভব না, সকালবেলা সবে জাস্ট ঘুম থেকে আমি উঠেছি, তারপরে এসছি আমার গ্রামের বাড়িতে। তা সবাই কারোর কারোর নাম করতে পারলাম না, সবাই নাম আমি করছি না বলে কেউ কিছু মনে করবেন না, আশা করব আশা করবো কেউ কিছু মনে করবে না। এই দেখো সকালবেলায় দেখো দৌড়ালো, সকালবেলায় দৌড়ালো, সকালবেলা পাই পাই করে আমার পাশ দিয়ে দৌড়ালো। এই সকালবেলা আসে, আর গ্রামের খুব ডিস্টার্ব করতে আসে এখন। অয়ন, অভয়, তোমাদের জানাই শুভ সকালের শুভেচ্ছা। জানি না তোমাদের কেমন লাগলো আমার গ্রাম।
আমার গ্রাম তোমাদের কেমন লাগলো জানি না, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো জানি না, আমার এখানে এসে খুব ভালো লাগে। টিনা, আমি গ্রামের বাড়িতে এসেছি বাপ্পা, বুঝলে বাপ্পা? টিনা, আমি গ্রামের বাড়িতে এসেছি কালকে, আজকে চলে যাবো, সকালবেলায় চলে যাব। এই বাড়ির সামনে থেকে বাস ছাড়া এতে গিয়েই একদম দমদম সেন্ট্রাল জেলের মুখে নেমে যাবো সবার সঙ্গে। কালকে এসেছিলাম, আজ চলে যাবো। একটা সাপ না রে, ওই পুঁই সাপ না, ও জালের মধ্যে থেকে উঠেছে। যাই হোক, সবাইয়ের নাম সকালবেলা আমি ঠিক সেইভাবে মনে করতেও পারলাম না। আমি চেষ্টা করলাম চারিদিকটা তুলে ধরা, সবাই নামটা মনে করাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য চারিদিকটা দেখাবো। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকুক। মৃন্ময়বাবু গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। আর ডল, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা। ভালো থাকো সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। চারিদিকটা দেখো, ভালো লাগলে চারিদিকটা দেখো, দেখো চারিদিকটা ভালো লাগলে বলবে। এই হচ্ছে চারিদিকটা দেখিয়ে দিলাম, পুরো দিকটাই আমি তুলে ধরলাম, ঠিক আছে? চেষ্টা করলাম পুরো দিকটা তুলে ধরতে, দেখাতে পারলাম কিনা জানি না, চেষ্টা করলাম আর কি। যাই হোক, নমস্কার। অনেকের নাম বাদ গেছে আমি জানি, কিন্তু তুমি মনে কিছু করো না। আমি পরে যখন দুপুরবেলা বসবো সবাইটা বলবো, কেমন? নমস্কার।